দেখি তাকিয়ে
আচ্ছা, একটু আমার দিকে তাকাবেন প্লিজ।
সবার কাছে পৌঁছে যাওয়ার জন্য। এবং আমি একটু পুরনো সময় নিয়ে কালচার করতে বেশি ভালোবাসি। একটু আগেই কথা হচ্ছিল যে এরপর যদি কোনোদিন কোনো ছবি করি যে 1800 দশকের, তো তখন জামা কি ছিল, জামার বোতাম কি ছিল, এই যে ডিটেলিং, সেইটা বোধহয় সব থেকে ভালো এখান থেকেই পাবো। তো এটা একটা হেল্প হবে কাজে।
এবং আধুনিকতার সঙ্গে, যদি 18 শতকের সঙ্গে এখন যদি ছবিটাকে রিপ্রেজেন্ট করেন।
আধুনিকতা তো মানে আমি যেটা আমার, হ্যাঁ, আমার যমালয় জীবন্ত ভানুতে যেটা দেখানো হয়েছিল যে এই জেনারেশন পুরো একদম এই একদম এখানকার জেনারেশনের সাথে একটা কোথাও না কোথাও আজ থেকে 100 বছর আগে বা 1940-50 সালের কোথাও না কোথাও একটা জায়গায় মিলছে বাংলা হিসেবে। সেখানে হয়তো এই ভাষাটাও একটু চেঞ্জ হয়েছে বাংলা, কিন্তু ওটা একই আছে। তো সেইটা তো থাকবেই, মানে যখন ওটা করবো এটা থাকবে।
আপনার কাছে চলে আসছি, তোমার কেমন ফিল হচ্ছে নিজে দেখলেন দাদা ভালো দেখছে।
অফকোর্স, মানে স্টুডেন্টসদের প্রচন্ড এফর্টস আছে এখানে, মানে সেটা তো মানে it's not even a question যে কতটা ওরা খেটে আর জিনিসের ব্যাপারে রিসার্চ করতে হবে, রিসার্চ করেই যতটা হয়েছে। অ্যান্ড একটা জিনিস নিয়ে যখন রিসার্চ করছি তখন যে ডিটেলিংগুলো, যে জিনিসগুলো হয়তো তারা জানে না, সেই জিনিসটা নিয়ে এক্সপ্লোর করছে আর সেটাকেই আমাদের সামনে নিয়ে ধরছে। মানে I am so excited to see the other ones as well. একটাই দেখেছি, বাকিগুলো সব দেখতে মানে I am very very eager to watch all of it.
Ma'am কিছু বলুন।
এটা আমাদের স্টুডেন্টদের কাজ। তো ডে ওয়ান থেকে বেসিক্যালি তাদেরকে একটা ক্যারিয়ার দেওয়ার জন্য, ভালো অপরচুনিটি দেওয়ার জন্য এখানে তারা অ্যাডমিশন নেয়। তো এই যে জিনিসটা ওরা শিখছে, তো এটা তো দেখুন ইন্টেরিয়ার তো আমরা এরকমভাবে সবার সামনে ডিসপ্লে করতে পারি না, আর ওটা পসিবলও নয়। বাট ওটাকেই যে একটা আলাদা লুক দিয়ে স্টুডেন্টরা করেছে, তো এটাই জাস্ট দেখানোর। আর আপনাদের কাছেও এটাই একটা আমাদের রিকোয়েস্ট থাকবে কি এটা যাতে আরো ভালোভাবে পাবলিসিটি হয়। তো এই স্টুডেন্টরা যেরকম ধরুন আজকে কৃষ্ণেন্দু স্যার এসেছেন, উনি ওদের কিছু অফার করছেন, কিছু ইন্ডাস্ট্রিয়ালিস্ট এসেছেন, তারা তাদের কোম্পানিতে তাদেরকে ইন্টার্নশিপ দিচ্ছে। তো এটাই আমাদের একটা প্রচেষ্টা যে এই যে স্টুডেন্টরা এসেছে এখানে আমাদের স্টাডি নিচ্ছে, তারা যেন তাদের ক্যারিয়ারে আগে যেতে পারে।